আসসালামু আলাইকুম, Shohana Wellness থেকে বলছি। নতুন বছরের নতুন শুভেচ্ছা। কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমার টপিক নতুন বছর নতুন আশা। নতুন বছরের প্রথম প্রভাতে আমাদের জীবনে আসে নতুন আলো, নতুন স্বপ্ন আর নতুন পথ চলার ডাক। পেছনের বছরে পাওয়া না পাওয়ার সব স্মৃতি হৃদয়ে রেখে আমরা এগিয়ে যাই আগামীর দিকে, ভালোর প্রত্যাশায়, সুন্দর দিনের আশায়। নতুন বছর মানেই নতুনসূচনা, যেখানে প্রতিটি দিন আমাদের শেখায় আরও সচেতন, আরও শক্ত হতে। এই নতুন বছরে দোয়া করি আপনার জীবন ভরে উঠুক সুস্থতা, শান্তি ও সফলতায়। দুঃখ কষ্ট পেছনে পড়ে থাকুক আর সামনে থাকুক হাসি, ভালোবাসা ও ইতিবাচক শক্তি। আল্লাহ আমাদের সবাইকে মানসিক শান্তি, সুস্বাস্থ্য ও সুন্দর জীবন দান করুন। এই প্রার্থনাই থাকুক নতুন বছরের প্রথম অঙ্গীকার। Shohana Wellness সবসময় বিশ্বাস করে সুস্থ শরীর ও শান্ত মনই সুন্দর জীবনের মূল চাবিকাঠি। নতুন বছর আমরা থাকা আপনার পাশেই স্বাস্থ্য, পুষ্টি ও ওয়েলনেস সংক্রান্ত নির্ভরযোগ্য তথ্য ও সচেতনতার বার্তা নিয়ে। চলুন নতুন বছরকে স্বাগত জানাই সুস্থ জীবনযাপনের নতুন লক্ষ্য নিয়ে। নতুন বছরে নতুন করে সুস্থ থাকার অঙ্গীকার Shohana Wellness-এর সাথে থাকুন। আসসালামু আলাইকুম। Thanks for watching.